আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, welcome to another moto blog. আশা করি আপনারা সবাই ভালো আছেন। এখন আমি যে পরিবেশটা আপনাদেরকে একটা ব্লগের মাধ্যমে আমার আশেপাশের যে সুন্দর একটা আবহাওয়া, সুন্দর একটা রাস্তা আমি আপনাদেরকে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। দেখার জন্য সম্পূর্ণ ভিডিওটা সাথে থাকুন। এখন আমি যে রোডটা দিয়ে যাচ্ছি, দেখেন কিভাবে বাচ্চারা সাইকেলে যাওয়ার সময় এদিক ওদিক তিরিং বিরিং করতেছে। এই তিরিং বিরিং করার কারণে কিন্তু পড়ে যাবে, কিন্তু ধপাত করে তখন আবার কিন্তু এই তিরিং বিরিং বেশি হয়ে যাবে। হ্যাঁ, উপায় থাকবে না, তখন আবার ব্যথা পাবে, ব্যথা পাবে। তো যারা গার্জিয়ান যারা আছেন, আমার এদের প্রতি আমার আহ্বান থাকবে যে আপনারা যখন আপনার ছেলেদেরকে, সন্তানদেরকে বাইক কিনে দেন, আপনাদের সন্তান যদি প্রাপ্তবয়স্ক না হয় তাহলে তাদেরকে বাইক না কিনে দেওয়াই বেটার। কারণ আপনি আপনাদের সন্তান অবশ্যই আপনাদের কাছে খুবই স্পেশাল এবং বাইকের থেকেও বেশি দামি। হ্যাঁ, অবশ্যই কিনে দেবেন ছেলেকে, তবে ছেলে বড় হলে, ম্যাচিউর হলে। যদি বড় না হয়, ম্যাচিউর যদি না হয়, ওই সময় যদি আপনারা যদি ছেলেদেরকে বাইক কিনে দেন, তাহলে বয়সের কম থাকার কারণে শরীরে রক্ত থাকে গরম, দেখবেন যে উল্টাপাল্টা বাইক চালাবে। হ্যাঁ, এবং মনে করবে যে আমি বানি কি হুনুরে, মানে আমি জানি কি হয়ে গেছি, এরকম একটা মনোভাব তাদের ভিতরে লালন করবে। ওই ক্ষেত্রে কিন্তু সমস্যা। হুম, দেখা যাচ্ছে যে যখন ওভার স্পিডে গাড়ি চালাবে, যখন আউট অফ কন্ট্রোলে চলে যাবে, তখন কিন্তু একটা দুর্ঘটনা ঘটবে, তখন আপনার কিন্তু ছেলেটাকে আপনাদের হারাবেন। এই জন্য যারা গার্জিয়ান আছেন, অবশ্যই প্রাপ্তবয়স্ক না হলে কেউ কোনো ছেলেকে, আপনাদের ছেলেকে আপনারা বাইক কিনে দিবেন না। এটা হচ্ছে আমার হচ্ছে ব্যক্তিগত মতামত। দেখেন গাইস, আজকের যে এনভায়রনমেন্টটা, হ্যাঁ, অত্যন্ত সুন্দর একটা এনভায়রনমেন্ট। আর ঝিনাইদহতে আসলেও আমি আছি প্রায় পাঁচ মাস যাবত, তো আমার কাছে খুব ভালো লাগছে যে ঝিনাইদহর রাস্তাঘাটগুলা একদম নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন ঝিনাইদহ রাস্তাগুলা। আর বিশেষ করে আমার আরও যেটা ভালো লাগছে সেটা হলো ঝিনাইদহর মানুষ। ঝিনাইদহর মানুষগুলো মোটামুটি ভালো, খারাপ না, আছে, ভালোই আছে। আর খারাপ মন্দ, খারাপ ভালো কম বেশি সব এলাকাতেই থাকে। আমাদের টাঙ্গাইলেও আছে। আমি আমার টাঙ্গাইল নিয়ে যে খুব বেশি বা গৌরব করবো যে আমাদের টাঙ্গাইলের সব মানুষ ভালো, এটা বললে মিথ্যা কথা বলা হবে। আমাদের টাঙ্গাইলেও খারাপ আছে, এখানেও কম বেশি আছে। তো সব মিলা ভালো মন্দ মিলায় মানুষ। দেখেন এখানে একটা মোড়, আপনারা যখন এরকম একটা চত্বরে মোড়ে যখন বাইক চালাবেন, তখন কিন্তু অবশ্যই বাইকের স্পিডটাকে কম রাখবেন। কারণ হঠাৎ করেই দেখবেন যে আকস্মিকভাবে কেউ একটা সামনে এসে দাঁড়িয়ে গেছে, তখন যদি বাইকের স্পিড যদি বেশি হয়, তখন কিন্তু একটা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা কিন্তু থাকবে।
দেখেন মোটামুটি ভালোই একটা আবহাওয়া, রাস্তাটাও মোটামুটি অনেক ভালো। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে। এবং আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে বা আমার প্রোফাইল থেকে ভিডিওটা দেখছেন অথবা আমার ইউটিউব চ্যানেল থেকে যারা আপনার ভিডিওটা দেখছেন, আমি আপনাদের কাছে সাপোর্ট চাই। আমার পেজ নতুন, আমার চ্যানেলটাও বেশি গ্রোথ হয় নাই, রিচ হয় নাই ভালো। তো আপনারা যদি সাপোর্ট দেন ইনশাল্লাহ ভালো কিছু হবে এবং ভালো কিছু আমি আপনাদেরকে গিফট করতে পারবো। আপনাদের সহযোগিতা আমার একান্ত কাম্য। আর এই এই প্রত্যাশা সবসময় আমার থাকবে যে আপনারা আমাকে অবশ্যই সাপোর্ট করবেন। দেখেন এরকম সামনে আরও অনেক বাজারের মতো থাকবে, থাকলে মোটরের গাড়ি গাড়ির স্পিড কমিয়ে দেবেন, গাড়ির স্পিড বেশি রাখবেন না, অনেক ক্ষেত্রে একটা অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা ঘটতে পারে। এলাকাটা আমার ভালো লাগে, আমার কাছে খুবই সুন্দর লাগে আমার কাছে। আমি বাজে কিছু এখনো পাইনি। সম্মানিত দর্শক, আমি আমার মোটর ব্লগটাকে খুব তাড়াতাড়ি শেষ করে দিব, কারণ আমি আমার কাঙ্ক্ষিত গন্তব্যস্থলে চলে এসেছি। এখনও যারা আপনারা আমার পেজটিকে ফলো দেন নাই, দয়া করে ফলো দিন, আমার প্রোফাইলটাকে ফলো দিন, আমার ফেসবুক আমার ইউটিউব চ্যানেল থেকে যারা আমার ভিডিওটি দেখছেন আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরবর্তী কোনো ব্লগে, পরবর্তী কোনো সময়। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু।